দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। রক্তদান মহৎদান, তাই আজ ঘাটাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় জলসরা তরুণ সংঘের উদ্যোগে ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের জলসরা তরুণ সংঘ ক্লাবে অনুষ্ঠিত হলো পঞ্চমতম স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে মোট 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তার মধ্যে 38 জন পুরুষ এবং 2 জন মহিলা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এ বিষয়ে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং এই শিবিরটি এমন একটি সময় আয়োজন করা হয়েছে যখন গ্রীষ্মকালীন রক্ত সংকট প্রতীয়মান হচ্ছে। জলসরা তরুণ সংঘ এর আগে প্রত্যেক বছর রক্তদান শিবির আয়োজন করতো, মাঝখানে দু এক বছর ভাটা পড়েছিল। শুধু তো রক্তদান শিবির নয়, জলসরা তরুণ সংঘ ক্রীড়াক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সারা বছর ধরে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয় এই তরুণ সংঘের উদ্যোগে এবং শারদোৎসবে কয়েক বছর ধরে এই পুজো কমিটি খুব ভালোভাবে চমক সৃষ্টি করছে। খুব ভালোভাবে তারা প্রতিমা এবং মণ্ডপ নির্মাণ এবং তার সঙ্গে সাংস্কৃতিক আয়োজন, দরিদ্র মানুষদের বস্ত্রদান ইত্যাদি নানা রকম অ্যাক্টিভিটি করছে, যেটা আমাদের সবার নজরে এসেছে। জলসরা তরুণ সংঘ আমাদের অর্থ এলাকার মধ্যে, মানে বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি অন্যতম সেরা প্রতিষ্ঠান, যারা শুধুমাত্র খেলাধুলা বা দুর্গাপুজো নয়, তারা সামাজিক কাজ নিয়ে সারা বছর থাকেন। আমি ধন্যবাদ জানাবো এই ক্লাবের সঙ্গে যুক্ত সমস্ত কর্তা ব্যক্তিদের এবং সদস্যদেরকে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় প্রশান্ত রায় মহাশয়, উনিও এই সংঘের কাজকর্মের প্রতি নজর রাখেন এবং অনুষ্ঠানে আসেন বা উৎসাহ প্রদান করেন। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের আরও বেশ কয়েকটি জায়গাতে এরকম রক্তদান শিবির এবং বিভিন্ন অনুষ্ঠান হয়। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং বীরসিংহ গ্রামেই এবছর 5টি শিবির হয়েছে, যেটা সত্যি রেকর্ড। একটি গ্রামে 5টি রক্তদান শিবির বিদ্যাসাগর মহাশয়ের বিভিন্ন অনুষ্ঠানকে ঘিরে। তো যেভাবে বীরসিংহ গ্রাম নতুন করে জেগে উঠছে আমাদের প্রধান সাহেবের উদ্যোগে, আপনারা জানেন একটি বড় পার্ক আমরা ওখানে করেছি, কিন্তু সেই পার্কের অনেক গাছ, প্রায় কয়েক হাজার গাছ লাগানো হয়েছে। আপনারা এই যে গাছ দিচ্ছেন আজকে, আমি অনুরোধ করবো এই গাছ দুটিও প্রধান সাহেবকে সেখানে রোপণ করার জন্য ওই পার্কে নিয়ে গিয়ে। ওখানে আমাদের কয়েক হাজার গাছ লাগানো আছে এবং আশা করা যায় যে আগামী বছরে এই গাছগুলি আরো অনেক বড় হবে এবং বেশিরভাগ গাছই কিন্তু বেঁচে আছে। 95%-এর উপরে গাছ আমরা বাঁচিয়েছি গরমের মধ্যে। দুখানা পাম্প, একটি পাম্প আগে প্রশান্তবাবু বসিয়েছিলেন, আর একটি পাম্প বসানো হচ্ছে ওনার উদ্যোগে। দুটি বড় বড় পাম্প বসিয়ে।